আমরা ছাদ বাগান থেকে এত সুন্দর সবজি, ফল ও ফুল হারভেস্ট করতে গেলে আমাদের কিন্তু একটা সঠিক মিডিয়া তৈরি করতে হয়। তো আজকে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই সবজি গাছের, ফুল গাছের মাটি আমি তৈরি করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো বন্ধুরা, অবশ্যই এই যে পর্তুলিকা দেখছেন, এই পর্তুলিকা গাছে ফুল যেটা শেষ হয়ে যাবে সেই ফুলটা অবশ্যই আপনারা কেটে দেবেন, মানে ফুল ফোটার পরে। তাহলে প্রচুর ব্রাঞ্চ আসবে আর খুব সুন্দর ঝোপালো হবে আর প্রচুর প্রচুর ফুল পাওয়া যাবে। দেখুন আমার গাছে প্রচুর কিন্তু পর্তুলিকার ফুল আছে। আর এইদিকে দেখুন ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ কিন্তু আমি সারা বছর বসাই না, এক টাইমে বসাই, বেশ আমার অনেক দিন ধরেই ভালো ভেন্ডি হয়। আর এদিকে দেখুন বীজ থেকে লঙ্কার চারাগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথ নিয়েছে। আর এদিকে যে বেগুনের ফলন হচ্ছে, প্রথম তো মাটি তৈরিটা আমাদের অবশ্যই ঠিকঠাক করতে হবে, তার পাশাপাশি খাবার দিতে হবে। তো প্রতিটা ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তা আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, দেখলে আপনারা কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন। আর ভিডিওটি যদি স্কিপ করে যান তো অনেক কিছুই আপনারা মিস করে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা তো অবশ্যই শেয়ার করবেন। আর পুরনো বন্ধুরা যারা যাদের একটু ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এইরকম ছোট ছোট গাছ বসানোর পরে অবশ্যই নিচের পাতাগুলো কেটে দেবেন। আর এই যে আমি ক্যারেটে বসিয়েছিলাম, এই পর্যন্ত আমি কিন্তু কোনো খাবার দিইনি আর গাছগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি হয়ে গেছে।
কে
তো আমরা যদি মিডিয়াটি সঠিকভাবে তৈরি করি তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হয়।
যাচ্ছি।
আর এখানে দেখুন বেগুনের চারাগুলো আমি এনে রেখে দিয়েছিলাম, যেহেতু মিডিয়া তৈরি করতে পারছিলাম না, প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর নিচে যে গ্রো ব্যাগ দেখতেই পাচ্ছেন শ্যাতলা পড়ে গেছে, এই যে দেখুন শিকড়গুলোও কিন্তু অনেক বৃদ্ধি হয়ে গেছে, তাই আমি উপরে এইভাবে রেখে দিয়েছি। এরপরেই আমি এই মিডিয়া তৈরি করেই গাছগুলো কিন্তু বসিয়ে দেব। চলুন মিডিয়াটি কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাটি নিয়েছি, মাটিতে মেশানো ছিল গোবর সার আর সরি তো ভুল হয়ে গেছে। দেখুন ওইদিকে কিন্তু প্রচুর মেঘ করেছে আর এদিকে আমি কিন্তু গাছের জন্য মিডিয়া তৈরি করছি। তো এই মাটিতে মেশানো ছিল সরিষার খোল আর হচ্ছে চুন মিশিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কিন্তু এখন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি যেটা সেটা হচ্ছে নিমখোল। নিমখোল দিচ্ছি এক বস্তা মাটির জন্য আমি দু মুঠো নিমখোল দিয়েছি। আর এখানে ফাঙ্গিসাইড নিয়েছি, ফাঙ্গিসাইডটা দিয়ে দেব আমি 3 চামচ। তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমি টাইকোডার্মা ভিনিডি। টাইকোডার্মা ভিনিডিটিও দিয়ে দেব আমি 3 চামচ। এটা অবশ্যই মেশাবেন, এটা হচ্ছে মেশাতেই হবে আমাদেরকে মাটির সঙ্গে। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে দু মুঠো সুপার সিঙ্গেল ফসফেট। এটা অবশ্যই আপনারা দেবেন, গাছের শিকড় বৃদ্ধি হবে আর কিন্তু পটাশের চাহিদাও পূরণ হবে। এরপরে আমি দিয়ে দেব মাটিতে আমি ডিমের খোসা। ডিমের খোসা দিয়ে দেব 3 মুঠো। এই সময় দিয়ে দিলে ক্যালসিয়ামটা ভালোভাবে পেয়ে যাবে মাটিতে, আর কিন্তু গাছগুলো দ্রুত বৃদ্ধিও হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োটা আমার পাউডার, তো আমি এখানে 3 মুঠো হাড় গুঁড়ো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে আরও একটি উপাদান দেব সেটা হচ্ছে কোকোপিট। কোকোপিট অবশ্যই মেশাবেন। আর আপনার কোকোপিটের পরিবর্তে কাঠের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে যতটুকু মানে মনে হয় কোকোপিটটা মেশানোই বেশি ভালো হয়। এরপরে দিয়ে দিলাম দেখুন গোবর সার। এই গোবর সার আমি এক বস্তা মাটির জন্য নিয়েছি আমি 3 বালতি। 3 বালতি নিয়ে আমি ভালোভাবে চারিদিকে মিশিয়ে দিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু লেয়ার করে দিয়ে দিলে মাটিটা মেশাতে কিন্তু খুব সুন্দর হয়। এরপরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো তারপরে দেখুন এদিকে বৃষ্টি কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি মাটিটাকে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে একটু পা দিয়েই মিশিয়ে নিচ্ছি। এইভাবে অবশ্যই আপনারা মিশিয়ে নেবেন। তাই ক্যামেরাটাও একটু ঘুরছে। তো মেশানোর পরে আমরা এবারে কিন্তু সরাসরি এই মাটিতেই গাছ বসিয়ে দিতে পারবো। এইরকম মাটি তৈরি করে গাছ বসালে আপনাদেরকে কিন্তু এক মাস কোনো খাবার না দিলেও কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হবে। আর দেখুন বৃষ্টি তো পড়া শুরু হয়ে গেছে, আমিও বললাম। তো এরপরে মাটিগুলোকে আমি তাড়াতাড়ি করেই ঝাড়ু দিয়ে উঠিয়ে নিয়েছি। আর একটু রোদ্দুর আসলে আবারও একটু 1-2 ঘন্টা আমি খোলা আকাশের নিচে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমি বস্তার ভিতরে ভর্তি করে রাখবো। এটা আর রোদ্দুরে দিতে হবে না, এটা দিয়েই সরাসরি আপনারা বেড তৈরি করে গাছ বসিয়ে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই মাটিতে কিন্তু লিপ কম্পোস্টও আছে, যেগুলো আমরা বেডের নিচেই দিয়ে থাকি সেইগুলো। তো মাটিটা কিন্তু একেবারেই ঝুরঝুরে হালকা। তো দেখুন এই যে দুটো একটা শিকড় বা পাতার যে ডান্ডিগুলো আছে এগুলো অবশ্যই ফেলে দেবেন। আপনারা চাইলে চেলে নিতে পারেন, আমি কিন্তু চালি না, এইভাবেই কিন্তু ঝুরঝুরে করেই আমি গাছের জন্য খাবার তৈরি করি। তো বন্ধুরা, এরপরে দেখুন এই যে ভেন্ডি, ভেন্ডিটা তো মানে সারা বছরই হচ্ছে। আর ভেন্ডি কিন্তু সারা বছরই হয়, শীতকালেও হয়। যাদের ভালো লাগে তারা অবশ্যই ভেন্ডির বীজও বসাতে পারেন। তো দেখুন আমি ভেন্ডিও হারভেস্ট করে নিচ্ছি। তো এইভাবে আমরা মাঝে মাঝে এই যে মিডিয়া তৈরি করলাম, এই মিডিয়াটিও আমরা গাছে দিতে পারি, দিলেও কিন্তু গাছে খাবার হিসাবেও কিন্তু ব্যবহার হবে। আর এই যে ভেন্ডি গাছের উপরের ডগা কেটে দিয়েছি, তারপরে দেখুন আবার ভেন্ডি হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আমি অনেকগুলোই ভেন্ডি হারভেস্ট করে নিয়েছি, আর এরকম তো রোজেরই হচ্ছে। তারপরে দেখুন এদিকে চলে আসলাম, ঝিঙে হয়েছে, ঝিঙের সাইজটা ছোট আর বীজটা যেহেতু ভালো আসেনি, চলো যাই হোক টুকটাক তো হয়েই যাচ্ছে এইভাবে। তো আমরা এবারে তো শীতের বীজ বসাবো, তারপরে কিন্তু আবার গরমের বীজ বসানো শুরু হবে। তো বীজটা ভালো আসলে ফলনটাও কিন্তু ভালো হয়। আর এদিকে চলে আসলাম যে লঙ্কা গাছে, লঙ্কাও হারভেস্ট করব। আর এই একটা দুটো লঙ্কা গাছেই আমি সারা বছর প্রচুর লঙ্কা পেয়ে যাচ্ছি। আর এইভাবে অবশ্যই বন্ধুরা ছাদ বাগানে লঙ্কা গাছ করে রাখুন। তবে শীতকালে আমি বেশি লঙ্কা গাছ লাগাই, আর গরমের সময় বেশি আমি কিন্তু লঙ্কা গাছ রাখি না, প্রয়োজনও পড়ে না। এইভাবেই কিন্তু আমি বাগানে প্রচুর লঙ্কা গাছ তৈরি করি। তো এখানে দেখুন বেগুন, বেগুনও প্রচুর হয়েছে, বেগুন হারভেস্ট করে নেব আজকের। আর বেগুনটা তো বেশ ভালোই হচ্ছে। আর উচ্ছে, বেগুন, মানে সব রকম সবজি আমার ছাদ বাগানে টোটাল হয়েই যাচ্ছে। এইভাবেই আমি সবজি হারভেস্ট করছি আর আমার কিন্তু চাহিদাটাও পূরণ হয়ে যাচ্ছে, সবজির যে চাহিদাটা। তো দেখুন এই যে পুরনো বেগুন গাছেও কিন্তু বেগুনের সাইজটা অনেকটাই বড় হচ্ছে। তো খাবার ঠিকঠাক মতো দিলে আমরাও কিন্তু ছাদ বাগান থেকে এত সুন্দর বেগুন হারভেস্ট করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।